পার্সেন্টের মধ্যে 40%।
সাবধানে যেও কিন্তু, পড়ে যাবো কিন্তু, না খুব স্লিপ কিন্তু। দাও ওটা দাও, দিয়ে দাও, দিয়ে দাও, কায়দা করতে হবে না, পড়বা কিন্তু।
না না, ভুল কিছু দেখোনি, একদম ঠিকই দেখেছো। রাত তখন প্রায় 10:30, তখন আমি একদম ভিজে পড়ে বাড়ি ফিরছি। দিনটা ছিল 1 আগস্ট, আর ওই দিন ব্রাইডের লোকেশানের জন্য বেরোলাম তো সুস্থভাবে, কিন্তু সুস্থভাবে আমার ফেরা হলো না। একদম ভিজে এক কোমর জল পার করে আমাকে বাড়ি ফিরতে হলো। ওই দিনের আমার ব্রাইডের লোকেশান ছিল নবদ্বীপ প্রাচীন মায়াপুর। আর বেরিয়ে তো পড়েছি bride করতে, আর দেখো এক হাঁটু জল পার করে কিনা আমাকে ব্রাইডের বাড়ি যেতে হবে। আর আমি ঠিক আমার ব্রাইডের লোকেশানে পৌঁছেও গেছি। আর দেখো আকাশটা দেখে মনে হচ্ছে না যেন আকাশটা মাথার উপর ভেঙে পড়বে, এতটা পরিমাণে মেঘ করে আছে। আর হ্যাঁ, একদম ঠিক দেখেছো, এই হলো সুজিতদা।
বউ কই?
আর নবদ্বীপে যারা আছো আর মেকআপ ফিল্ডে আছো তারা তো মোটামুটি অলমোস্ট সবাই চেনো এই ফেসটাকে। তো হ্যাঁ, তারই ওয়াইফকে বিদায় লুকে সাজানোর দায়িত্ব পড়েছিল আমার ওপরে। দাদার বউকে সাজাচ্ছি, একটু তো সুন্দর করে ভিডিও ক্লিপ নিতেই হবে। আর যেহেতু বিদায় লুক ছিল, সুন্দরভাবে আমাকে একটা ওয়াটারপ্রুফ মেকআপ তো ক্রিয়েট করতেই হবে। সেই কারণে ভোরে ভোরে একদম ফেসে জল দিয়ে দিলাম আর টিস্যু দিয়ে ড্যাব ড্যাব করে মুছে নিচ্ছি, যাতে মেকআপটা একদম লং লাস্টিং হয় আর এক ফোঁটাও কাঁদলে যেন না গলে পড়ে। কারণ যেহেতু বিদায় লুক, আর আমাদের বাঙালি রিচুয়ালসের মতে তো কান্নাটাও একটা জড়িয়ে আছে বিয়ের এই বিদায় লুকের সাথে, তো কান্না তো করবে, এটাই জানা কথাই। তো সেই কারণে একদম সুন্দর একটা ওয়াটারপ্রুফ বেস আমি করে দিলাম। আর এদিকে তো পার্ট বাই পার্ট আমার সাজানো চলছে, আর সাথে সাথে কিন্তু আমার একটা চিন্তাও মাথার উপরে চেপেছিল, কারণ বৃষ্টি যত টাইম যাচ্ছিল বৃষ্টি তত বাড়ছিল, বৃষ্টি কোনো কমার নামই নিচ্ছিল না। আর এদিকে দেখো বৌদিকে কত সুন্দর লাগছে, সিঁদুর পরিয়ে মুখটা কত সুন্দর লাগছে না? আর লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ওদিকে কিন্তু আমার bride পুরো কমপ্লিট হয়ে গেছিলো, আর তখনও আমি বৃষ্টির জন্য বেরিয়ে যেতে পারছিলাম না, আর বউকে নিয়েও দাদা কিন্তু বাড়ি ফিরতে পারছিল না। আর তারপরেই ডিসাইড হলো যে কিছু তো করার নেই, বৃষ্টির মধ্যেই যেতে হবে, তো আমাকেও বৃষ্টির মধ্যেই যেতে হবে। কিন্তু আমার সাথে ছিল স্কুটি, আর আমার সাথে ছিল এক গুচ্ছের মেকআপ প্রোডাক্ট। তারপরে কি করলাম, মেকআপ প্রোডাক্টগুলো দিয়ে আমার হেল্পিং হ্যান্ড বোনকে দিয়ে ফটোগ্রাফারের গাড়িতে তুলে দেওয়া হলো। ফটোগ্রাফারের টোটো করে ও যাবে, আর আমি আর ফটোগ্রাফার দাদা একসাথে পুরো বৃষ্টিতে ভিজে ভিজে যাব। আর দেখলে না, এই যে সুন্দর একটা হাসি মুখ দেখালাম আমরা দুজন, লিটারেলি মনে হচ্ছিল আমরা কেঁদে দেবো, এতটা বাজে কন্ডিশনে আমরা ফেসে গেছিলাম। আর তারপরেই দেখতে পেলাম এই রিচুয়ালসগুলো। এই রিচুয়ালসগুলো দেখলে কত কষ্ট লাগে না, একটা মা বাবা তার ছোট্ট একটা ফুলের মতন মেয়েকে কত সুন্দর করে মানুষ করে, তারপরে একটা অন্য মানুষের হাতে কন্যাদান করে দিতে হয়, ভাবলেই কেমন লাগে। কিন্তু প্রত্যেকটা মা বাবা প্রত্যেকটা মেয়ে যেন অনেক ভালো থাকে, সেটাই ঠাকুরের কাছে কামনা করি।